দেশনায়ক জনাব তারেক রহমান সতেরো বছরের ফ্যাসিবাদ এবং মাফিয়া তন্ত্র শেখ হাসিনার পতনের মাধ্যমে একটি গণতান্ত্রিক বাংলাদেশ আমাদেরকে উপহার দিতে যাচ্ছে। ভাইরা, আমাদের নেতা বলেছেন দেশের উপরে, দেশের স্বার্থের বাইরে আমাদের কোনো ব্যক্তিগত স্বার্থ নাই। আমাদের নেতা বলেছেন জাতীয়তাবাদের সকল শক্তিকে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। একই সাথে গণতন্ত্র পুনরুদ্ধারের যে সকল রাজনৈতিক দল আমাদের পাশে ছিলেন তাদেরকে আমাদেরকে ঐক্যবদ্ধ রাখতে হবে, কারণ আগামী দিনে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটে জনগণের অধিকার প্রতিষ্ঠিত হবে, একই সাথে জনগণের নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হবে। কাজেই আমাদেরকে মাথায় রাখতে হবে আগামী নির্বাচন একটি গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনে ওই সকল প্রার্থীরাই নির্বাচনের মাঠে ধানের শীষের প্রতীক নিয়ে দাঁড়াবেন যারা দীর্ঘদিন গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করেছেন, জীবন বাজি রেখে রাজপথে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, যারা মৃত্যুকে জয় করে গণতন্ত্রের ধানের জাতমার ধোলাইখালের ওই প্রাঙ্গণে আমাদের নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায়, যিনি ফ্যাসিবাদ স্বৈরাচারের পুলিশি নির্যাতনের মাধ্যমে রাজপথে জাতীয়তাবাদের পতাকা আর এক হাতে বাংলাদেশের পতাকা নিয়ে বুক চিতিয়ে বলেছেন গুলি করলে আমাকে করো। দেখেছেন আপনারা? আপনারা কি দেখেছেন এই কেরানীগঞ্জের মাটিতে বাংলাদেশ জাতীয়তাবাদের দলের পতাকা হাতে নিয়ে, জাতীয়তাবাদী দলের ধানের শীষের প্রতীক হাতে নিয়ে বাবু গয়েশ্বরচন্দ্র রায় সহ আপনারা অনেকে রক্তাক্ত হয়েছিলেন আঠারো নির্বাচনে, দেখেছেন না? এখানে আক্রমণ হয়েছিল, সেই আক্রমণে আপনারা প্রতিরোধ গড়ে তুলেছিলেন, পিছু হটেন নাই, দেখেন নাই আপনারা? আপনাদের কি আপনাদের কি মনে আছে জিঞ্জিরার মাঠে যখন ফ্যাসিবাদরা আমাদের গণতন্ত্র পুনরুদ্ধারের যে সমাবেশ, সেই সমাবেশকে পণ্ড করার জন্য দেশি বিদেশি এবং অস্ত্র সাথে নিয়ে যখন আমাদের উপর আক্রমণ করেছেন তখন কারা নির্যাতিত হয়েছে দেখেন নাই আপনারা? তাই মাথায় রাখেন, আগামী দিনে ধানের শীষে প্রতীক নিয়ে বাবু গয়েশ্বরচন্দ্র রায় এই কেরানীগঞ্জের জনগণের কাছে যাবে। জনগণের ম্যান্ডেট নিয়ে আমাদের নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায়।
বাবু গয়েশ্বরচন্দ্র রায় জনগণের পক্ষে জনগণের ম্যান্ডেট নিয়ে ওই সংসদে যে এই কেরানীগঞ্জের উন্নয়নের কথা বলবে, ভাগ্য পরিবর্তনের কথা বলবে, নারী অধিকারের কথা বলবে, নারী ক্ষমতায়নের কথা বলবে, কৃষক, শ্রমিক, জনতা, মেহনতি মানুষের পক্ষে কথা বলবে, আমাদের তরুণ প্রজন্ম, আমাদের ছাত্র জনতার পক্ষে কথা বলবেন, আমাদের সম্মান হানি হয় এমন কোনো কাজ আপনারা করবেন না। আমি বিশ্বাস করি কেরানীগঞ্জের সংগঠন বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠন, আপনারা সকলে সততার সাথে জনগণের পক্ষে জনগণের কাতারে দাঁড়াবেন, জনগণের সেবক হয়ে কাজ করবেন। ইনশাআল্লাহ আগামী জাতীয় নির্বাচনে ঢাকা তিন আসন থেকে বাবু গয়েশ্বরচন্দ্র রায়কে জনগণের ভোটে আমরা বিজয়ী করে আমরা সংসদে পাঠাবো এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক জনাব তারেক রহমানের হাতকে আমরা আরো শক্তিশালী করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই পদযাত্রা, এই উঠোন বৈঠকের মাহাত্ম্য আপনাদেরকে বুঝতে হবে। আপনারা যদি মনে করেন শুধু স্লোগান দিয়ে এবং পাশে চলে এই উঠোন বৈঠক পদযাত্রা আমরা সফল করবো, সেটা কিন্তু সম্ভব নয়। এর সফলতা মাহাত্ম্য তখনই হবে, অর্থবহ তখনই হবে যখন আপনারা জনগণের সন্তুষ্টি অর্জন করতে পারবেন, জনগণের আস্থা অর্জন করতে পারবেন। যখন আপনি রাস্তাতে হেঁটে যাবেন, জনগণ আপনার দিকে তাকিয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলবে, তখনই কিন্তু এই এই কার্যক্রমের সফলতা অর্জন হবে। তাই আগামী দিন হবে জনগণের বাংলাদেশ, আগামী দিন হবে তারেক রহমানের বাংলাদেশ। তাই আগামী দিন তারেক রহমানকে দেশের প্রধানমন্ত্রী হিসেবে অধিষ্ঠিত করার জন্য আমরা সকলে যেন তারেক রহমানের প্রতিচ্ছবি হয়ে রাজপথে কাজ করি। আমরা সকলেই যেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীন সংগ্রামের প্রতিচ্ছবি হয়ে রাজপথে থাকি। আমরা সকলেই যেন আমাদের নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের প্রতিচ্ছবি হয়ে রাজপথে থেকে গণতন্ত্র পুনরুদ্ধারে জনগণের কল্যাণে কাজ করি এবং জনগণের সন্তুষ্টি লাভের জন্য, জনগণের কাছে পৌঁছানোর জন্য আমরা যেন আমাদের কথাবার্তা, চলা ফেরা, কর্মকাণ্ড সতর্কতার সাথে যেন আমরা অবলম্বন করি। আমি আবার বলছি, আমার দলে যদি কেউ কোনোভাবে জনগণের দুর্ভোগের কোনো কাজের শিকার হয়, সে যত বড়ই ত্যাগী কর্মী হোক না কেন তার ব্যাপারে আমরা ব্যবস্থা গ্রহণ করি। তাই সবাই সতর্ক থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের সকলের এই ত্যাগ এবং পরিশ্রমকে সাথে নিয়ে আমরা আগামী দিন একটি সুন্দর, সুষ্ঠু এবং বাসযোগ্য নিরাপদ কেরানীগঞ্জ গড়ে তুলব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
ঢাকা তিন আসন দেশ নায়ক জনাব তারেক রহমান হাতে আমরা উপহার দেব। আজকের এই মহেন্দ্রক্ষণে আমাদের সাত নাম্বার ওয়ার্ডে যে সকল সিনিয়র নেতৃবৃন্দরা আছেন, এই সুলতান নাসের চাচা এবং হায়াত আলী চাচা, তাদেরকে ডাকবেন এবং সবাই এক হাতে শপথ করবেন, দুই মাইক দেব যে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে সিদ্ধান্ত গ্রহণ করব।
আরে ও আমার ভাতিজা, আমি ওর চাচা। ও আমি যতই আমি খালার বাড়ি, কিন্তু আমি আমি বলছি আমি দলের জন্য একভাবে কাজ করবো, একশো ভাগ কাজ করবো ইনশাল্লাহ। শতকরা নব্বই পার্সেন্ট ভোট এই কেন্দ্রে পাবে ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ। আর আমার ভাই গেছে, বাবা আমার ভাই গেছে, আমার পোলার আমি গেছে।
ওর সাথে ওর সাথে আমার ব্যক্তিগত কোনো আক্রোশ নাই, ওর সাথে আমার কোনো ঝগড়াঝাটি হয় নাই। ও আমার সম্পর্কে চাচা হইলেও বয়সে আমার অনেক ছোট, তবুও ওর যে আজকে রাজনীতির হাতে খড়ি এবং রাজনীতি করে, এটা আমারই দেওয়া। আমি তাকে।
আমি অনেক স্টেজে বলছি, তোমার ওই যে মায়া তো ছিল, আমি বলছি যে ওর কাছে আমি, ও আমার রাজনীতি শিখাইছে একশো একশো। মিথ্যা কথা বলে হবে না, না আবার কথা।